তোমার ভালোবাসার বেদনাটুকু নিয়ে আমি জীবনখানি করব ক্রমে ক্ষয়। তোমায় পাই আর নাই পাই জীবনে, তোমার ভালোবাসা রয়ে যাবে অক্ষয়। তোমায় আঘাত করে আমি ক্লান্ত, তবে কি আমার হবেই পরাজয়? যে মালা গেঁথেছি ছিঁড়েছি মনের খেয়ালে, সে মালা আবার গাঁথিতে হয় ভয়। ঘর বেঁধেছি, ঘর ভেঙেছি, ঘর বেঁধেছে মন। ভুলেই গেছি আমরা দুজন নইতো আপনজন। ঘরের কোণে বাবুই বাসায় রেখেছি লণ্ঠন, হাওয়ায় সে ঘর পুড়েই গেছে, পুড়িয়ে দিয়েছে মন। অসত্য গাছের তলে চাঁদের আলো আসে না, অন্ধকারের বটে তাদের বাস। ঘুটঘুটে সেই গাছের তলায় আজ আর কেউ বসে না, আমাদের দেখা সেখানে 12 মাস। উদ্বেগে সেই চোখে চেয়ে রয় ছেলেটা, মেয়েটি গেছে আগের স্টেশনে নেমে, পায়ের নুপুর হারিয়েছে তার জলে, পা ফেলার শব্দ গিয়েছে থেমে। মাঝগঙ্গায় বৃষ্টি কি তেমন ছোটে আজ? ছাতা নিয়ে যায় এক ঝাপটায় জলে। এখনো নদী বানান ভুল ধরে নতুন নতুন কবিতা শোনার ছলে। আকাশ তারা দেখেনি কতকাল, গঙ্গার মাঝে জ্বলছিল প্রদীপ, বৃষ্টিতে সেই আলোটুকু দেখছিল বিস্ময়ে। মাছ ধরা নাও পড়িয়েছিল টিপ। ঝড় ঝঞ্ঝার আগল ঠেলে আবার সেই সকালে আবার হলো দেখা। গঙ্গা এসে ধুয়ে দিল ক্লান্তি, যে যার পথে আবার হলাম একা।